নমস্কার, সুভাষ রায় টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিকের ভূগোল বিষয়ের তৃতীয় সেমিস্টারের সিলেবাস নিয়ে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার। দ্বাদশ শ্রেণীর ভূগোলের এই প্রথম সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরের তৃতীয় সেমিস্টার, তাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগের মধ্যে রয়েছে ফিজিক্যাল জিওগ্রাফি, যেখান থেকে প্রশ্ন আসবে পনেরো নম্বরের। দ্বিতীয় অংশের মধ্যে রয়েছে হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোল, সেখান থেকে প্রশ্ন আসবে বারো নম্বরের। এবং তৃতীয় অংশ হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, যেখান থেকে প্রশ্ন আসবে আট নম্বরে। প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে এমসিকিউ, প্রশ্ন থাকবে, চারটে করে অপশন থাকবে, সঠিক উত্তরটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। সিলেবাসটা যে খুব ছোট তা কিন্তু নয়, সিলেবাসটা যথেষ্ট বড় এবং গভীর মনোযোগের সঙ্গে বিষয়কে অনুধাবন করে বুঝে পড়তে হবে, তবেই কিন্তু এখান থেকে ভালো নাম্বার পাওয়া যেতেই পারে। ভালো নাম্বার পাওয়া যাবে, যেতে পারে নয়, যাবে। আমি এই ভূগোলের সিলেবাসটা বিস্তৃত আজ এখন তোমাদের সামনে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে প্রথমেই আমি আলোচনার মধ্যে রাখছি ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোল পাঁচটি অধ্যায়ে বিভক্ত। এই পাঁচটি অধ্যায়ের মধ্যে প্রথম ভাগটির নাম হচ্ছে প্রথম প্রথম বিভাগটির নাম হচ্ছে জিওটেকটনিক। জিওটেকটনিক অর্থাৎ হচ্ছে অর্থাৎ হচ্ছে ভূসংস্থান। এই ভূসংস্থান বিষয়ে আমাদের এই অধ্যায়ের মধ্যে আমাদেরকে পড়তে হবে মহিসঞ্চরণ তত্ত্ব, আলফ্রেড ওয়েগনারের। আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্বের উদ্ভব কিভাবে ঘটেছে, সেই মহিসঞ্চরণ তত্ত্বের প্রেক্ষাপট, মহাদেশগুলির সঞ্চারণ সঞ্চরণের যে দিক, সেই দিকটা সম্পর্কে আলোচনা করতে হবে। এছাড়াও এখানে আলোচনার মধ্যে রয়েছে মহিসঞ্চরণের সপক্ষে বিভিন্ন প্রমাণ, যুক্তি এবং তার সমালোচনা। তাহলে প্রথম অধ্যায়টা কিন্তু খুব যে বড় তা কিন্তু নয়, কিন্তু এর পরের অধ্যায়গুলো ধীরে ধীরে কিন্তু আমরা বেশ কিছুটা বড় দিকে এগিয়ে যাব। যেমন দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় জিওমরফিক প্রসেস, ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের দ্বিতীয় অধ্যায় জিওমরফিক প্রসেস অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার কিছুটা অংশ তোমরা দশম শ্রেণীতে পড়ে এসেছো। এখানে আমাদের আলোচনা করতে হবে পুঞ্জিত স্খলন সম্পর্কে। পুঞ্জিত স্খলন ছাড়াও এখানে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে আমাদের আলোচনায় রয়েছে হিমবাহের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ক্ষয়, সঞ্চয় এবং বহন, তিনটে প্রক্রিয়ার ফলে ভূমিরূপের সৃষ্টি হয়। তাছাড়াও রয়েছে হিমবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, যেটা আমরা ক্লাস টেনের মধ্যে পড়েছি, এই হিমবাহ এবং হিমবাহ ও জলধারার মিলিত কার্য।
তাছাড়া আমাদেরকে পড়তে হবে ভৌমজল, ভৌমজল এবং সেই সঙ্গে কার্স্ট অঞ্চল। কার্স্ট অঞ্চলে বিভিন্ন ধরনের যে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেই ভূমিরূপ সম্পর্কে আমাদের এখানে আলোচনা রয়েছে। যে প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অংশ ক্লাইমেট বা জলবায়ু। এই ক্লাইমেট বা জলবায়ুতে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে বায়ুর আর্দ্রতা। প্রথমে হচ্ছে বায়ুর আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা, চরম আর্দ্রতা ইত্যাদি সম্পর্কে আমাদের এই জায়গায় আলোচনা রয়েছে। রয়েছে ঘনীভবনের বিভিন্ন রূপ। তবে ঘনীভবনের বিভিন্ন রূপ করার আগে আমাদের এই বিষয় এখানে মেঘ সম্পর্কেও কিন্তু কিছুটা আলোচনা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। রয়েছে ঘনীভবনের বিভিন্ন রূপ, তাছাড়াও রয়েছে অধঃক্ষেপণ এবং অধঃক্ষেপণের তত্ত্ব। অধঃক্ষেপণ মানে বৃষ্টিপাত, তুষারপাত, স্লিট ইত্যাদি ইত্যাদি। আর অধঃক্ষেপণের তত্ত্বের মধ্যে মূলত দুটো তত্ত্ব, বরফ কেলাস তত্ত্ব এবং সংঘর্ষ সম্মিলন তত্ত্ব। এই দুটো তত্ত্ব, বরফ কেলাস তত্ত্ব এবং সংঘর্ষ সম্মিলন তত্ত্ব আমাদের এই সিলেবাসের মধ্যে রয়েছে। চতুর্থ অধ্যায় হাইড্রোস্ফিয়ার অর্থাৎ বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের মধ্যে আমাদেরকে পড়তে হবে তিনটি প্রধান মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতি এবং তার সাধারণ বৈশিষ্ট্য। এখানে শেষ নয়, এরপরেও রয়েছে সমুদ্র জলের উষ্ণতা, যে বিভিন্ন জায়গায় সমুদ্র জলের উষ্ণতা বিভিন্ন রকম কেন, সমুদ্র জলের লবণতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কেন, বঙ্গোপসাগরের লবণতা আরব সাগরের লবণতার মধ্যে তারতম্য লক্ষ্য করা যায়, ভূমধ্যসাগর কাস্পিয়ান সাগরের লবণতার তারতম্য লক্ষ্য করা যায়, জর্ডনের মরুসাগর, মায়ানমারের ভ্যান হ্রদ, এগুলোতে লবণতার পরিমাণ সর্বাধিক। তাহলে বিভিন্ন জায়গায় লবণতার পরিমাণটা কেন বিভিন্ন রকম, সেই লবণতা এবং ঘনত্বের নিয়ন্ত্রকগুলো কি কি, সামুদ্রিক সম্পদের গুরুত্বও এখানে আমাদের আলোচনার মধ্যে রাখতে হবে এবং সেই সঙ্গে রাখতে হবে সামুদ্রিক অবক্ষেপ। তাহলে বায়ুমণ্ডল থেকে এতগুলো বিষয় কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। আমাদের দেখো ফিজিক্যাল জিওগ্রাফি বা প্রাকৃতিক ভূগোলের সর্বশেষ অধ্যায় ইউনিট ফাইভ, যেটা হচ্ছে বায়োস্ফিয়ার অর্থাৎ অর্থাৎ জীবমণ্ডল। সেই বায়োস্ফিয়ার বা জীবমণ্ডলে আমাদের একটা সংক্ষিপ্ত ধারণা, এখানে বাস্তুতন্ত্র সম্পর্কে ধারণা আমাদের আলোচনার মধ্যে রয়েছে। বাস্তুতন্ত্রের ধারণা, বাস্তুতন্ত্রের যে উপাদানগুলো সেই উপাদানগুলো কি কি, বাস্তুতন্ত্রের প্রকৃতি এবং প্রকারভেদ, সেই সঙ্গে পুষ্টিতন্ত্রের ধারণা, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। এই বিষয়গুলো তোমরা আগে জীবনবিজ্ঞানে বেশ কিছুটা জায়গা পড়ে এসেছো, নবম দশম শ্রেণীর যে জীবনবিজ্ঞান সেই জীবনবিজ্ঞানের মধ্যে পড়ে এসেছো, সেটা এখানে কিন্তু ভূগোলে পড়তে হবে আমাদের। তাহলে প্রাকৃতিক ভূগোলে কিন্তু এই পাঁচটি অংশ। তাহলে পাঁচটি অংশ কি কি? ভূসংস্থান বা জিওটেকটনিক, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা জিওমরফিক প্রসেস, জলবায়ু বা ক্লাইমেট, বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার এবং জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। এখান থেকে টোটালি প্রশ্ন আসবে পনেরো নম্বর। তাহলে পাঁচটি অধ্যায় ঘরে কিন্তু তিন নম্বর করে, কিন্তু তিন নম্বর করে ঘরে আসবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাগ রয়েছে।
দ্বিতীয় দ্বিতীয় ধারায় রয়েছে হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল যার সঙ্গে তোমরা পরিচিত হয়েছ প্রথম সেমিস্টারে, এই তৃতীয় সেমিস্টারেও কিন্তু মানবীয় ভূগোল রয়েছে। মানবীয় ভূগোলের দুটি ধারা আমাদের এখানে আলোচনা করতে হবে। যে দুটি ধারা কি কি? পপুলেশন এবং সেটেলমেন্ট, অর্থাৎ জনসংখ্যা এবং জনবসতি। সেখান থেকে প্রশ্ন আসবে টোটালি বারো নম্বরে, বারোটা এমসিকিউ টাইপ টাইপের প্রশ্ন। যে পপুলেশন বা জনসংখ্যা, এই বিষয়ে আমাদের কি কি পড়তে হবে? আমাদের পড়তে হবে প্রথমে হচ্ছে জনস্ফীতি। জনস্ফীতি জনস্ফীতি ছাড়াও বিশ্বব্যাপী জনসংখ্যার বন্টন আমাদেরকে পড়তে হবে। আমাদেরকে পড়তে হবে বিশ্বের বিভিন্ন প্রান্তে জনঘনত্ব বিভিন্ন রকম কেন, জনসংখ্যা বৃদ্ধি কি কারণে জনসংখ্যা বৃদ্ধি, কোন দেশে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, কোন দেশে কম, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদের এখানে আলোচনা করতে হবে। এবং জনসংখ্যা বৃদ্ধিতে দেখো পরিব্রাজনের ভূমিকা, এই পরিব্রাজনের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখান থেকেও বেশ কিছু প্রশ্ন আসতে পারে। আর রয়েছে বয়লিঙ্গ পিরামিডের ধারণা। এগুলো যখন আলোচনা করব তোমাদের সামনে খুব সহজ সরল করে আলোচনা করব, মুখস্থ করার একটা কোনো প্রয়োজন নেই। কথাগুলো যদি শোনো এবং আমি যখন বোর্ডে লিখবো সেটাগুলোকে যদি ফলো করো, তাহলে এই বিষয়টা কিন্তু অতি সহজেই তোমাদের তোমরা অবগত হয়ে যাবে এই বিষয়টি। আমাদের মানবীয় ভূগোলের দ্বিতীয় অংশ রয়েছে সেটেলমেন্ট বা জনবসতি। এই জনবসতির মধ্যে জনবসতির ধারণা, জনবসতির ধরন এবং বিন্যাস। দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জনবসতি গড়ে ওঠে, সেই জনবসতির ধরন এবং বিন্যাস, বিভিন্ন ধরনের গ্রামীণ বসতি, সেই গ্রামীণ বসতির নিয়ন্ত্রক, তাছাড়া কর্মধারার ভিত্তিতে পৌরবসতি শ্রেণী বিভাগ, গ্রামীণ এবং পৌরবসতির বিভিন্ন ধরনের সমস্যা, এতটা বিষয় কিন্তু এই সেটেলমেন্ট বা জনবসতির মধ্যে রয়েছে। আর সর্বশেষ ধারা আমাদের ভূগোলের তৃতীয় ধারা জিওগ্রাফি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ভূগোল। এই ভারতের ভূগোলের বেশ কিছু অংশ তোমরা দশম শ্রেণীর মধ্যে পড়ে এসেছো। এখানে নবম শ্রেণী এবং দশম শ্রেণীরও কিছু অংশ কিন্তু রয়েছে, কিন্তু সেগুলোকে আরও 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 বিশদে কিন্তু আমাদের পড়তে হবে। আমাদের এখানে সিলেবাসে কি রয়েছে? যে ভারতের জনসংখ্যা বা পপুলেশন অফ ইন্ডিয়া। এই পপুলেশন অফ ইন্ডিয়াতে আমাদের যেগুলো যে বিষয়গুলো আমাদের পড়তে হবে সেখানে রয়েছে ভারতের জনসংখ্যার বন্টন। সব জায়গায় সমান নয়। বিহারে জনঘনত্ব সর্বাধিক, আবার অরুণাচল প্রদেশের জনঘনত্ব সবচেয়ে কম, উত্তরপ্রদেশের জনসংখ্যা সব সর্বাধিক, সিকিমের জনসংখ্যা অনেকটাই কম, আবার পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জায়গায় গাঙ্গেয় সমভূমি অঞ্চলে জনসংখ্যা বেশি, আবার পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাতে জনসংখ্যা কম। তাহলে ভারতের জনসংখ্যার বন্টন, ভারতের জনঘনত্ব বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জনঘনত্ব, সেই সঙ্গে জনসংখ্যা বৃদ্ধি, এই তিনটে অংশ কিন্তু এখানে আমরা ভাগ করে আমরা আলোচনার সময় আলোচনা করব যে ভারতের জনসংখ্যার বন্টন, ভারতের জনঘনত্ব এবং জনসংখ্যার বৃদ্ধি। দ্বিতীয় অংশের মধ্যে জল সম্পদ বা ওয়াটার রিসোর্স, যে ভারতীয় ভূগোলের দ্বিতীয় অংশ আমাদের জলসম্পদ। এই জলসম্পদের মধ্যে আমাদের যে বিষয়গুলো আলোচনা করতে হবে, যে জলসম্পদের ধারণা এবং তার বন্টন, জলসম্পদ সংরক্ষণ এবং ব্যবস্থাপনা, কিভাবে সংরক্ষণ করা যায় তার ব্যবস্থাপনা, জলসম্পদের গুরুত্ব, অববাহিকা ব্যবস্থাপনা আমাদের এখানে আলোচনার মধ্যে রাখতে হবে। বৃষ্টির জল সংরক্ষণ, বৃষ্টির জল সংরক্ষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তামিলনাড়ু, সে বৃষ্টির জল সংরক্ষণ এবং সেই সঙ্গে জলসেচের প্রকৃতি এবং প্রকারভেদ, যে কী কী পদ্ধতিতে আমাদের দেশে জলসেচ করা হয়, যেমন কূপ ও নলকূপ, সেচ খাল, জলাশয়, এই মাধ্যমে জলসেচ করা হয়। তাহলে সেই জলসেচের প্রকৃতি এবং প্রকারভেদ সম্পর্কে আমাদের এখানে আলোচনা রয়েছে। যে ভারতীয় ভূগোলের তৃতীয় অধ্যায় আমাদের যেটা রয়েছে সেখানে রয়েছে খনিজ এবং শক্তি সম্পদ। ভারতের খনিজ এবং শক্তি সম্পদ, খনিজ সম্পদের মধ্যে যেমন আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা, অভ্র। তাহলে এই সমস্ত খনিজ সম্পদের ব্যবহারিক গুরুত্ব এবং উৎপাদক অঞ্চল আমাদের সিলেবাসে। শক্তির মধ্যে রয়েছে শক্তিকে দুটো ভাগ, একটা হচ্ছে চিরাচরিত, একটা হচ্ছে অচিরাচরিত। চিরাচরিত শক্তির মধ্যে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি, মানে যেগুলো শক্তি সম্পদ, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। তাহলে সেই শক্তি কেন, কিসের জন্য, কোন অঞ্চলে বেশি পাওয়া যায়, কেন পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে। আর সেই সঙ্গে রয়েছে অচিরাচরিত শক্তি। অচিরাচরিত শক্তির মধ্যে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি। তাহলে এই বিষয় কয়েকটাই কিন্তু এই অধ্যায়ের মধ্যে, অর্থাৎ খনিজ এবং শক্তি সম্পদ, এই অধ্যায়ের মধ্যে আমাদের আলোচনা করতে হবে। আমাদের জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতীয় ভূগোলের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের মধ্যে যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে কৃষিকাজ বা এগ্রিকালচার। এগ্রিকালচার বা কৃষিকাজ, এই এগ্রিকালচার বা কৃষিকাজে আমাদের যেগুলো আলোচনা করতে হচ্ছে যে ভারতের কৃষির গুরুত্ব, কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, সুতরাং এখানে তো গুরুত্ব থাকবেই, সেই কৃষির গুরুত্ব। শস্যাবর্তন, নতুন শব্দ, শব্দটার অর্থ জানলেই বিষয়টা পরিষ্কার হয়ে ওঠে যে শস্যাবর্তন, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, এই যে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা, কারা কীরকমভাবে অব মানে ওই বিষয়গুলো জন্ম দিয়েছিলেন, সেগুলো যখন আলোচনা করব তখন আরও বিষয় বিশদে সেগুলোর ভিতরে ঢুকে যাব। সেই সঙ্গে তিনটে বিপ্লব, যে কৃষির ক্ষেত্রে তিনটে বিপ্লব, সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব। যদিও শ্বেত বিপ্লব দুধের সঙ্গে, তাহলে এটা কিন্তু তা সত্ত্বেও কৃষি, পশুপালনটাও কিন্তু কৃষির অন্তর্গত। তাহলে সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব আমাদের এই কৃষির অধ্যায়ে অর্থাৎ এগ্রিকালচার অধ্যায়ে আমাদের আলোচনা করতে হবে। এখানে আমাদের আরেকটি বিষয় আলোচনা করতে হবে, কৃষির মধ্যে ভারতবর্ষের অর্থকারী ফসল পাট, কার্পাস, ইক্ষু এবং চা, এই প্রত্যেকটা শস্যের উৎপাদনের অনুকূল পরিবেশ, সে অনুকূল পরিবেশের দুটি ভাগ, একটি প্রাকৃতিক পরিবেশ আর একটি অর্থনৈতিক পরিবেশ, এবং সেই সঙ্গে উৎপাদক অঞ্চল। আমাদের ভারতীয় ভূগোলের পরবর্তী অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে পরিবহন ও যোগাযোগ, এটা একটা ছোট অধ্যায়। পরিবহনের গুরুত্ব, পরিবহনের মাধ্যম, যে পরিবহনের মাধ্যম কি কি, রেলপথ, সড়কপথ, জলপথ, আকাশপথ, রজ্জুপথ, নলপথ বা পাইপলাইন, এগুলো সম্পর্কে সুবিধা অসুবিধা এবং কোনগুলো বৃহৎ দীর্ঘতম, কোনগুলোতে সবচেয়ে বেশি পণ্য বা যাত্রী পরিবাহিত হয়, এ সম্পর্কে কিন্তু আলোচনা আমাদের এখানে রয়েছে। সেই সঙ্গে রয়েছে যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব। এই যোগাযোগ ব্যবস্থা বলতে গেলে আধুনিক যোগাযোগ ব্যবস্থা, টেলিকমিউনিকেশনের যুগ, email, S M S, M M S, এই সমস্ত বিষয়, এখান থেকে জিআইএস, এমনকি উপগ্রহ চিত্র যোগাযোগে কীরূপ ভূমিকা গ্রহণ করে সে সম্পর্কেও কিন্তু আমাদের এই অধ্যায়ের মধ্যে আলোচনায় রয়েছে। আর ভূগোলের যে ভারতীয় ভূগোল তথা আমাদের এই তৃতীয় সেমিস্টারের ভূগোলের সর্বশেষ অধ্যায় হচ্ছে বাণিজ্য এবং অর্থনীতি। এই বাণিজ্য অর্থনীতিতে আমাদের যে বিষয়টা আলোচনা করতে হবে, বাণিজ্যের ধরন, ভারতীয় বাণিজ্যের ভিত্তি, ভারতীয় বাণিজ্যের গুরুত্ব, বাণিজ্যের শ্রেণী, যে অভ্যন্তরীণ বাণিজ্য এবং বৈদেশিক বাণিজ্য, যে ভারতের সঙ্গে ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আলোচনা করতে হবে এবং ভারতের অর্থনীতির ভিত্তি ও বৈশিষ্ট্য। তাহলে এতটা বিষয় আলোচনা করতে হবে। ভূগোল সিলেবাসটা কিন্তু খুব একটা যে ছোট তা কিন্তু নয়, যথেষ্ট বড় সিলেবাস, যার জন্য তোমাদের যথারীতি পড়তে হবে। টেক্সট বই যদি ভালো করে ফলো করো, পরীক্ষাতে ভালো নাম্বার অবশ্যই আশা করবে। তাই টেক্সট বইটাকে ফলো করতে হবে, নোটসের উপর ভিত্তি করে কখনোই পড়তে যেও না। টেক্সট বইটাকে ভালো করে ফলো করলে পরেই উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট অবশ্যই আশা করা যায়। এমনকি ভূগোলে ভূগোলে একশোতে একশো পাওয়া সম্ভব। ভূগোলে এই যে পঁয়ত্রিশ নম্বরের যে সিলেবাসটা বললাম, এখানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ অধিকাংশ জন পেতে পারো, যদি গভীর মনোযোগের সহকারে বইটাকে, পাঠ্য বই যেটা, সেই পাঠ্য বইটাকে পড়ো। বাজারে এখন বিভিন্ন রকমের বই বেরোবে, এবার কোন বইটা ভালো হবে খারাপ হবে সেটা হ্যাঁ যতক্ষণ পর্যন্ত বইগুলো হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। এখনো পর্যন্ত বই কিছু হাতে পাইনি, আসুক তারপরে দেখবো কোন বইটা ভালো, সেই বইটা তোমাদেরকে সংগ্রহে রাখার জন্য জানিয়ে দেওয়া জানিয়ে দেবো। আজ ভূগোলের তৃতীয় সেমিস্টারের এই সিলেবাসটাই আলোচনা করলাম। এরপরে আমরা অন্য কোনো দিন বা আগামীকালকেই হয়তো বা অন্য কোনো বিষয় সম্পর্কেও আলোচনা করব। চেষ্টা করব ছাত্রছাত্রীদের সুবিধার জন্য নানান বিষয় তুলে ধরার। আপনারাও আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে যে যত বেশি পারবেন সাবস্ক্রাইব করবেন এবং আমার বিষয়গুলো যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যায়, প্রত্যেকটা ছাত্রছাত্রীর উপকারে লাগে, যে কারণে শেয়ার করারও অনুরোধ রইল। নমস্কার।